আমরা যখন দেখি আমাদের কোনো পেশেন্টের বয়স ৬০-এর বেশি এবং ওনার খেতে কষ্ট হচ্ছে এবং ধীরে ধীরে এই সমস্যাটা বেড়ে যাচ্ছে, তখন কিন্তু আমরা সন্দেহ করি যে ওনার খারাপ কোনো কিছু আছে কিনা। আমাদের সামনে একজন সম্মানিত পেশেন্ট আছেন, আমরা ওনার সাথে একটু কথা বলি, ওনার কি সমস্যা হচ্ছে, কতদিন ধরে হচ্ছে, এই সম্পর্কে আমরা একটু জানি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনার কি সমস্যা হচ্ছে আমাকে একটু বলেন তো?
আমার সমস্যা, আমি খাইতে পারি না, গিলতে পারি না, গলা যায় ওই জায়গা যায়, বাজ্যা জায়গা।
বেজে যায়।
হ্যাঁ, বাজ্যা।
কতদিন ধরে এটা?
ধরেন আজ 3-4 মাস হবে মনে হবে।
আপনি শক্ত খাবার কি খেতে পারেন?
না, শক্ত খাবার খাইতে পারি, তরল খাবার খাইতে পারি, একটু সুবিধা।
তরল খাবার খেতে পারেন? তরল খাবার খেলে একটু সুবিধা হয়, কিন্তু অন্যান্য খাবার আপনি খেতে পারছেন না।
না না, খাইতে পারি না, বেড়ে যায়।
দিন দিন এটা বেড়ে যাচ্ছে।
হ্যাঁ,
আপনার ওজন কি আগের মতো আছে?
না, ওজন অনেক কমে গেছে আমার।
ওজন কমে গিয়েছে। শ্বাস নিতে কি কষ্ট হয়?
শ্বাস নিতে তো কষ্ট হয় না, ঠান্ডা ঠান্ডা বেশি লাগলে একটু কষ্ট হয় না, এত কষ্ট
এটা ছাড়া আপনার আর কোনো সমস্যা কি আছে?
না। আমার রিং বসাই না।
রিং বসানো আছে।
হ্যাঁ, গলা এখনো একটু একটু ব্যথা করে, খাওয়া দাওয়া করতে ব্যথা করে।
গলায় কোনো ব্যথা আছে? ব্যথা করে। তো আমরা খেয়াল করে দেখলাম যে ওনার খেতে কষ্ট হচ্ছে এবং এটা দিন দিন খারাপের দিকে যাচ্ছে এবং উনি এখন শক্ত খাবার খেতে পারেন না, তরল জাতীয় খাবার খেতে পারেন, কিন্তু সেটা দেখা যায় যে পরিমিত পরিমাণে খেতে পারেন না, যার কারণে ওনার ওজন কমে যাচ্ছে।
শেষ।
এরকম একজন বয়স্ক মহিলা কারো যদি এই সমস্যাটা থাকে, আমাদের কিন্তু একটু সাবধান হতে হয় যে এটা খারাপ কোনো কিছুর ইঙ্গিত দিচ্ছে কিনা, এটা ক্যান্সার কিনা। এই জিনিসটা খুবই খুবই জরুরি। আমাদের যাদের খেতে অসুবিধা হয়, খেতে কষ্ট হচ্ছে, সমস্যাটা সারছে না কোনোভাবেই, দিন দিন বেড়ে যাচ্ছে, আমাদের কিন্তু অবশ্যই অবশ্যই সতর্ক হওয়া উচিত, একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত এবং প্রয়োজন অনুসারে যে এন্ডোস্কোপিক পরীক্ষা, স্বাভাবিক যে পরীক্ষা বা রুটিন পরীক্ষাগুলো আমরা করে থাকি, এই পরীক্ষাগুলোর মাধ্যমে স্ক্রিনিং করে নিশ্চিত হয়ে যাওয়া উচিত যে আমাদের কোনো জায়গায় কোনো রকমের ক্ষত, আলসার বা ক্যান্সার আছে কিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।